হুসাইন একবার বিশ্বনবীরে প্রশ্ন করলেন নানা মানিল আমজাদ ইলাল্লাহ বলেন তো নানা আল্লাহর কাছে কে বেশি দামি আপনি নাকি আমি বিশ্বনবী বললেন হুসাইন আনাল আমজাদ আমি বেশি দামি হুসাইন বলল না জি আমি মানি না আনা লা ওয়াফিক আমি মানি না নানা কেমন করে আপনি আমার চাইতে বেশি দামি হন আপনার চাইতে আমি বেশি দামি বিশ্বনবী বললেন হুসাইন আমি হলাম নবীদের নবী আখির নবী বিশ্ব নবী আর তুমি হলাম আর তোমার চাইতে আমি বেশি দামি দামি হোসাইন বলে না জি আপনি ভুল বললেন আপনার চাইতে আমি হোসাইন বেশি দামি দামি সুবাহ করবেন না বললেন নেই বললেন কেমন করে এটা হোসাইন বলল اناजी তাহলে বলেন তো আপনার আব্বার নাম কি বিশ্বনবী বললেন আমার আব্বার নাম হলো আব্দুল্লাহ কি নাম আব্দুল্লাহ হুসাইন বলেন انا خالي عبد লাইসা قبله ولا بعده شيء খালি আব্দুল্লাহ সামনেও কোনো টাইটেল নাই পিছনেও কোনো টাইটেল নাই আমার আব্বার নাম আপনি জানেন নাকি আমার আব্বা হলো শেরে খোদা দুনিয়ার সব কাফির মুশ্রিকদের জন্য আল্লাহ আমার আব্বারে বাঘ বানিয়ে পাঠিয়েছে আমার আব্বা সাধারণ কোন মানুষ নয় বিশ্ব নবীর মেয়ের জামাই আল্লাহ আকবার আপনার আব্বা আবদুল্লাহ কি কোন নবীর মেয়ের জামাই নাকি বলেন আমার আব্বার নাম হলো আলী কার্রম আল্লাহ আজা বিশ্বনী বললেন তাই তো আসলে তো তোমার আব্বা বেশি দাবি আবার হোসেন প্রশ্ন করলে নানা বলেন তো আপনার আম্মার নাম কি কি নাম বিষ্ণুবীর মায়ের তোরা দেখে যা মিনা মায়ের কোলে মধু পূর্ণিমারিষা ছা চাঁদ দোলে যেন কোলে রাঙ্গা রবি দোলে তোরা দেখে যা মিনা মায়ের কোলে কুল makhlukে अजी ধ্বনি ওঠে কে লই কালিমা সাহাদাতের বানি ঠোঁটে কে লই পড়ে ধুরুধ ফের দুয়ার কোলে দেখে যা যামিনা মায়ের কোলে আম্মা আকবার বিশ্বনই বললেন আমার মায়ের নাম আমি নাপিনা হোসাইন বললে না আপনার মায়ের নাম যদি আমি না হয় জেনে রাখের আমার মায়ের নাম হলো ফাবতিমা বিশ্বনবী ফাতেমারে এত ভালোবাসতেন বিশ্বনবী বলতেন যে ফাতেমারে কষ্ট দেয় সেজন্য আমি নবীরে কষ্ট দেয় আর যে ফাতেমার মনের মধ্যে আনন্দ দেয় সেজন্য আমি নবীরে আনন্দ দেয় বিশ্বনবী কোন সফরে গেলে সবার শেষে ফাতেমার সাথে দেখা করে বের হতেন আবার সফর শেষ করে বাড়িতে আসার সময় সবার প্রথম ফাতেমার সাথে দেখা করতে ও না না বলেন তো তাহলে কে দামি আপনার আম্মা আমি না নাকি আমার মা ফাতিমা বিশ্বনবী আর কোনো কথা বলে না হোসাইন একের পর এক প্রশ্ন মানে নানাকে জর্জরিত করছে নানা এবার বলেন তো আপনার নানির নাম কি বিশ্বনবী বললেন হুসাইন আমার নানীর নাম হলো বাররা বিনতে আব্দুল উযযা হুসাইন বলে না না আপনার নানি বাররা রে কেউ চিনে না চিনেন আপনারা অনেকে জানেই না ওই যে কয় নসিনি আর আর চিনি দে আমরা চিনি না বাররা বিনতে আব্দুল উযযা হাসাইন নানা আপনার নানির তো কেউ চিনে না বাররা নামটা কারো মুখস্থ নাই আমার নানির নাম আপনি জানেন নাকি আমার নানির নাম হলো খাদিজাতুল কুবরা আত-তাহেরা একটা মহিলাকে আরশের উপর থেকে আল্লাহ সালাম জানিয়েছেন ওই মহিলাটাই আমার নানি খাদিজা আল্লাহ বিশ্বনবী খাদিজার এত ভালোবাসতেন বিশ্বনবি বলতেন আল্লাহ কেমতের দিন যখন কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে আমি যেন আমার প্রাণের খাদিজারে ভুলে না যাই খাদিজা এতেকালের পরে বিশ্বনবী নিজ হাতে দাফন কাফন করলেন কবরের সামনে দাঁড়িয়ে দোয়া করলেন দোয়ার পরে সব সাহাবিরা ঘরে ফিরে যায় আবু বকর বললেন নবী চলেন ঘরে ফিরে যাই দাফন শেষ কাফন শেষ দোয়াও শেষ বিশ্বনই বললেন না আবু বকর আমি যাব না তুমি যাও আমি কবরের সামনে দাঁড়িয়ে থাকবো যে এই মহিলাটাকে এই কবরের মধ্যে আমি সওয়াল আমরে আবু বাকর এই মহিলাটা সাধারণ কোনো মহিলা নয় আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কায় এই মহিলাটাই আমার হাতে প্রথমে কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মক্কায় কেউ যখন আমারে সাহায্য করে নাই তখন আমার খাদিজা আমারে ভুলে নাই কেউ যখন আমার শেল্টার দেয় নাই সাহায্য করে নাই খাদিজা আমার সাহায্য করেছে মক্কার লোকরা তিন বছর শিয়াবে আবিতালবে বে আমার জেলের মধ্যে রেখেছিল আমার কলেজ খাদিজা ওই জেল খানার ভিতরে আমার সাথে ছিল আবু বাকর তোমার মনে চাই তুমি ঘরে ফিরে যাও আমি এখানে দাঁড়িয়ে থাকবো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাদিজা আর কবরের তিনটা প্রশ্নের জবাব আমি বিশ্বনপী নিজে দিয়ে তারপরে ঘরে ফিরে যাবো রে আবু বাকা সাইয়েদনা জিব্রাইল এসে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ দানিয়ে থাকার দরকার নাই আপনি ঘরে ফিরে যান আল্লাহ বলেছে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আরশের উপর থেকে আল্লাহ নিজেই দিয়ে দিবে ও নানা কই আপনার নানি বাররা কই আমার নানি খাদিজা বিশ্বনবী কোনো কথা বলেন না হুসাইন আবার প্রশ্ন করলেন নানা বলেন তো আপনার নানার নাম কি বিশ্বনবী বললেন আমার নানার নাম হলো ওয়াহাব ইবনে আব্দে মানাফ হোসাইন বলে নানা আপনার নানা ওয়াহাব রে কে চিনে কেউ চিনে না আপনার নানা রে আর আমার নানা রে চিনে না এমন কোন মানুষ পৃথিবীতে নাই ঠিক কি না আমার নানার উপরে দুরুদ পড়ে না এমন কোন মানুষ পৃথিবীতে নাই আমার নানার প্রশংসায় পঞ্চমুখ নয় এমন কোন মানুষ পৃথিবীতে নাই আমার নানারে মাছে চিনে গাছে চিনে জিনেরা চিনে ফেরেশতারা তারা চিনে পাখিরাও চিনে ঠিক না আমার নানা হাউজে কাউসারের মালিক আমার নানা সাফাতের মালিক আমার নানা শুধু মানুষের নবিনয় জিনদের নবিনয় ফেরেশতাদের তাদের নবিনয় আমার নানা সব নবীদের নবী ঠিক কিনা আমার নানার নাম হল পড়েন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম